হযরত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া রহমতুল্লাহ আলাইহি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমি Barak kantha ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলের কর্তৃপক্ষ আজ যে উদ্যোগ নিচ্ছেন সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। কেননা ওনারা আজ এই অনুষ্ঠানে এমন এক মহান ব্যক্তিত্বের জীবনী সম্পর্কে আলোচনা এবং পর্যালোচনার লক্ষ্যে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, যে ব্যক্তিত্ব ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ ওলি, বিশিষ্ট লেখক, ইসলামী গবেষক, পণ্ডিত, বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিত্ব, সর্বজন শ্রদ্ধেয় উত্তর পূর্ব ভারতের মরহুম আমির শরীয়ত হযরত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া রহমতুল্লাহ আলাইহি, যিনি একদিকে ছিলেন একজন সুদক্ষ শিক্ষক, অন্যদিকে ছিলেন একজন ওলিয়ে কামিল, উনি ছিলেন একজন মোনাজির ইসলাম, উনি ছিলেন একজন সুদক্ষ বক্তা, উনি ছিলেন মানবতার প্রতীক। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষের নয়নের মণি। উনি ছিলেন উপমহাদেশের লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, যিনিকে আমরা বিগত সাতাশে ফেব্রুয়ারি রোজ বুধবার হারিয়ে সবাই এতিম হিসাবে আছে এবং সেই এতিমি অবস্থায় আমরা ওনার জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হযরত আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহি, যিনির ব্যক্তি ব্যক্তিত্ব সম্পর্কে আমরা কি আলোচনা করব, কি সার্টিফিকেট দিব, ওনার ব্যক্তিত্বের সার্টিফিকেট দু হাজার ষোলো সালে মালুয়ার ময়দানে যে ফেকা সেমিনার হয়েছিল, সেই ফেকা সেমিনারে বিশ্ব বরেণ্য উলামায়ে কেরাম, বিশিষ্ট জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ দিয়েছিলেন। সেই ব্যক্তিবর্গ দিয়েছিলেন। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুদূর মক্কায় মোকাররমা থেকে আগত, ওনার মুখ দিয়ে আমরা উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহির ব্যক্তিত্ব সম্পর্কে শুনেছি। ওনার ব্যক্তিত্ব সম্পর্কে দারুল দেওবন্দের মুহতামিম সাহেব, দারুল দেওবন্দের মুহতামিম সাহেব তথা বিভিন্ন স্তরের জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ দিয়েছে। সম্মানিত উপস্থিতি, যিনির ব্যক্তিত্বের, যিনির জনপ্রিয়তার নিদর্শন আমরা পেয়েছিলাম ওনার জানাজায় যেদিন আঠাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাঙ্গাউটির ময়দানে ছয় লক্ষের অধিক মানুষের উপস্থিতিতে উত্তর পূর্ব ভারতের বর্তমান ভারপ্রাপ্ত আমির শরীয়ত হযরত মাওলানা বদরুল হক এমনি সাহেবের পরিচালনায় যে জানাজার নামাজ হয়েছিল, সেই জানাজার নামাজে আমরা যে লোক সমাগম দেখেছিলাম, সেটার মাধ্যমে আমরা ওনার জনপ্রিয়তা সম্পর্কে উপলব্ধি করতে পেরেছিলাম। সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় প্রাণপ্রিয় বন্ধুগণ, উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় আমিরে শরীয়ত মরহুম হযরত আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহি, যিনিকে যদি আমরা শিক্ষক হিসাবে বিবেচনা করি, শিক্ষক হিসাবে দেখি, তে আমরা বলতে পারবো উনি শুধু শিক্ষকতাই জানেন, শিক্ষকতা ছাড়া অন্য কোনো কিছু পারবেন না। কিন্তু ওলায়াতির ময়দানে যদি আমরা দেখি, তাহলে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন খানকা উনি কিভাবে পরিচালনা করেছিলেন, এবং শুধু উত্তর পূর্বাঞ্চল নয়, ভারতের বিভিন্ন রাজ্য, এমনকি বহির্ভারত, বাংলাদেশের মধ্যে উনার অনেক খানকা ছিল। সেই ওলায়াতির ময়দানে যদি আমরা উনাকে দেখি, তাহলে আমরা দেখতে পারবো উনি উপমহাদেশের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ লোক। উনাকে যদি আমরা ইসলামী গবেষক এবং মুনাজির হিসাবে আমরা দেখি, তাহলে উনার জীবনের মধ্যে এমন অনেক মুনাজারা রয়েছে সঠিক ইসলামকে, ইসলামের সঠিক আদর্শকে বাস্তবায়িত বাস্তবায়িত করার জন্য উনি বিভিন্ন মুনাজারা, তর্ক প্রতিযোগিতা, তর্ক অনুষ্ঠান করেছিলেন ইসলামের সঠিক এবং সঠিকতার প্রসার এবং প্রচারের জন্য, সঠিকতাকে প্রতিষ্ঠা করার জন্য। সেই দিক দিয়ে আমরা ওনাকে উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মুনাজিরের ইসলাম হিসাবে আমরা বলতে পারব।
সম্মানিত উপস্থিতি, সাহিত্য চর্চা বা লেখার মধ্যে যদি আমরা ওনাকে দেখি তে তাহলে আমরা দেখতে পারবো যে উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় আমির শরীয়ত হযরত আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহি উনি একজন ভালো লেখক ছিলেন। ওনার জীবনে অনেক গ্রন্থ রচনা করে গিয়েছেন। ওনার গ্রন্থের মধ্যে অনেকটা আসাম সরকার স্বীকৃত সেই কোর্স কারিকুলামের মধ্যে রয়েছে, তাছাড়া অনেকটা কোর্স কারিকুলামের মধ্যে নেই। কিন্তু আমাদের ইসলামিক দৈনন্দিন জীবন ব্যবস্থায় হোক বা অন্যান্য সাধারণ জ্ঞানের জন্য হোক ওনার অসংখ্য গ্রন্থ আমরা দেখতে পাই। তা হোক ওনার অসংখ্য গ্রন্থ আমরা দেখতে পাই। তাছাড়া ওনাকে যদি আমরা রাজনৈতিক প্ল্যাটফর্মে দেখি তাহলে উনি একজন সঠিক বিচক্ষণ রাজনীতিবিদ ছিলেন। ভারতের রাজনৈতিক বিভিন্ন পরিবর্তন বা প্রেক্ষা উনি বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে যে পরামর্শ দিয়েছিলেন বা চিন্তাধারা ব্যক্ত করেছিলেন, সিদ্ধান্ত দিয়েছিলেন, সেটা শুধু আসামের জন্য নয়, ভারতের জন্য এক এক সময়ে এক একটা নিয়ামত হিসাবে ছিল। সম্মানিত উপস্থিতি, তার ব্যক্তিত্বের পরিচয় বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্থা কর্তৃক উনি পুরস্কারে ভূষিত হয়েছিলেন এবং জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বিভিন্ন সংস্থার সঙ্গে উনি জড়িত ছিলেন। উনি উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত তো ছিলেনই, তৎসঙ্গে সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ড, সর্বভারতীয় মুসলিম মুসলিম মিল্লি কাউন্সিল, সর্বভারতীয় ফেকা একাডেমি সহ আরো বিভিন্ন সংস্থার সঙ্গে উনি জড়িত ছিলেন। এবং বিশেষত উনি বিভিন্ন আসাম সরকার কর্তৃক শেখ আহমদ আলী পুরস্কারে ভূষিত ছিলেন, উনি মৌলানা আব্দুল জলিল চৌধুরী মেমোরিয়াল পুরস্কারে ভূষিত ছিলেন, উনি প্রফেসর কমরুল হক মেমোরিয়াল অ্যাওয়ার্ডে ভূষিত ছিলেন এবং দু হাজার পনেরো সালে উনি ইউনিভার্সিটি এবং University of Science and Technology Meghalaya কর্তৃক উনি সম্মানিত ডক্টরেট ডিগ্রিতেও ভূষিত ছিলেন। তাছাড়া উনি এম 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 এ ওনার ডিগ্রি ছিল, হিন্দি ভাষায় উনি বিশেষজ্ঞ ছিলেন, হিন্দি ভাষায় উনি বিশারদ ছিলেন। এখানেই শেষ নয়, উনি হোমিওপ্যাথি বিষয়ে একজন বিশেষজ্ঞ ডক্টরও ছিলেন। উনি বিভিন্ন সময় উনার ব্যস্ততার ফাঁকেও উনি বিভিন্ন রোগীকে উনি ঔষধ দিয়ে থাকতেন, উনি প্রেসক্রাইব করতেন। যাই হোক, আমার সম্মানিত বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত উপমহাদেশের আমার জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ, আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের এই মহামানব মনীষী হযরত মৌলানা আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আলোচনা হয়েছে। এবং আমি আরেকটি কথা বলতে চাই, উনার জীবনী সম্পর্কে আমি কি বলবো, মনীষীগণের চোখে দুই আমিরে শরীয়ত একটা বই লিখেছেন আমার আজিজ মৌলানা রশিদ আহমদ কাসিমি সাহেব, যেটা আমরা P R E D foundation, progressive rural and educational development foundation কর্তৃক আমরা প্রকাশ করেছি। এই বই যদি আপনারা পড়েন তাহলে দেখতে পাবেন এই বইয়ের মধ্যে ভারত বিখ্যাত এমনকি বিশ্ববিখ্যাত মনীষীগণ ওনাদের মতামত তুলে ধরেছেন, যেটার মধ্যে উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে, উনার ব্যক্তিত্ব সম্পর্কে, উনার কর্মময় জীবন সম্পর্কে উনাদের মতামত আপনারা পাবেন। এবং তৎসঙ্গে এখানের মধ্যে আপনারা পাবেন উত্তর পূর্ব ভারতের প্রথম আমিরে শরীয়ত হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি উত্তর পূর্ব ভারতে ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের প্রতিষ্ঠাতা এবং প্রথম আমিরে শরীয়ত ছিলেন, উনার সম্পর্কেও। তাই আমি আজকের এই সন্ধিক্ষণে আর বিশেষ লম্বা কিছু না বলে আমি অনুরোধ করব, উনার ব্যক্তিত্ব সম্পর্কে পরিচয়ের জন্য আপনারা এই বই পড়তে পারবেন। আমরা আজ প্রেড ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকের এই ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের কাছে আমি এই বই উপহার হিসাবে দিয়ে যাব এবং আপনারা এই বই সংগ্রহ করলে উনার ব্যক্তিত্ব সম্পর্কে আপনারা জানতে পারবেন। তৎসঙ্গে আমরা আরও বিভিন্ন সময়ে আপনাদের সম্মুখে উনার ব্যক্তিত্ব সম্পর্কে আপনারা আমরা তুলে ধরব, আপনারা জানতে পারবেন। সর্বোপরি উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় আমিরে শরীয়ত রহমতুল্লাহ আলাইহি উনি ছিলেন একজন আপাদমস্তক একজন মানবতার প্রতীক। উনি কোনো দিন কাউকে বিমুখ করেননি। যে কোনো মানুষ উনার কাছে গিয়েছেন, উনি উনার কাছ থেকে আদর্শ, সহানুভূতি, ভালোবাসা, প্রেম, প্রীতি নিয়ে আসছেন। এবং যে মানুষ উনার কাছে গিয়েছিল উনার জীবদ্দশায় উনার প্রতি যে আকৃষ্ট হয়েছিল সেটা কিন্তু কোনোদিন বলতে পারবে না। আমি ব্যক্তিগতভাবে আমার কথাই বলছি, উনি কি দরজার ওলি ছিলেন। আমি যখন একজন অলির কাছে বয়াত হব তখন সেই বিষয়ে আমার মনে মনে একটা চিন্তা ছিল। সেই চিন্তার মাঝে হঠাৎ আমি একদিন রাত্রে খাবে দেখলাম যে উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহি উনি আমার বাড়িতে আসছেন। আমি উনার কাছে আমার বিভিন্ন অভাব অভিযোগের কথা, আমার যে বিভিন্ন আদর্শের যে ভুল আমার কাছে ধরা পড়েছে, আমার ভুল, সেটা উনার সম্মুখে আমি উপস্থাপন করতেছি। সেটা থেকে আমি পরিষ্কার বুঝতে পারলাম যে উনার কাছে আমি বয়াত হব। আমি সঙ্গে সঙ্গে পরের দিন গিয়ে ওনার কাছে বয়াত হয়ে গেলাম। এমন আমরা অনেক শুনেছি, অনেক এমন আমাদের ভাই পেয়েছি, যুবকবৃন্দের মধ্যে থেকে পেয়েছি, যারা বিভিন্ন রোগে ভুগছেন, বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে হসপিটালে গিয়ে সেটার কিন্তু চিকিৎসা হচ্ছে না।
উনাকে গিয়ে বলছেন, হুজুর আমার এমন অসুবিধা, হুজুর ফু দিয়েছেন, তেল পড়া দিয়েছেন, পানি পড়া দিয়েছেন, উনার সম্পূর্ণ সেই রোগ নিরাময় হয়ে গিয়েছে। তাই উনার ব্যক্তিত্ব সম্পর্কে আমি যে বলবো, আমার বলার, উনাকে চিনার সেই ক্ষমতাই নেই। যারা বিদগ্ধ পণ্ডিত, যারা বিচক্ষণ, যারা আল্লাহর নৈকিক নৈকট্য লাভ করা ওলি, ওরা নিশ্চয়ই উনাকে চিনেছেন। তবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব উনার জীবন আলোচনা করে উনাকে চিনার। সেই কথা বলে উনার জন্য আমরা মাগফিরাতের, উনার দরজা বুলন্দির জন্য নিশ্চয়ই উনার মাগফিরাত হবেই, দরজা বুলন্দ হবে, তারপরও আমরা দোয়া করব এবং উনার জীবন আদর্শ যাতে আমরা অনুসরণ করতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করেন, সেটার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব। সেই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।